করতে চাই, যেখানে মালিক শ্রমিকের কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে একজন শ্রমিক অর্ধাহারে অনাহারে উপবাস থেকে বস্ত্রহীন অবস্থায় থাকবে না, যেখানে মালিক শ্রমিক সম অধিকার পাবে, এমন একটা শ্রমনীতি আমরা কায়েম করতে চাই। কিন্তু সারা দুনিয়ায় এই শ্রমনীতির অভাব। আল্লাহর দুশ্মনেরা এই শ্রমনীতি কায়েম করতে চায় না। তার কারণ, তাহলে শ্রমিকদেরকে শোষণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সবাই বান্দা, শ্রমিকও বান্দা, কিন্তু আমাদের দেশে আমরা শ্রমিকদেরকে গোলাম বানিয়ে রাখতে চাই, আমাদের দাস বানিয়ে রাখতে চাই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আল্লাহ ছাড়া কারো দাস হতে পারে না। আমরা সেই অধিকার ইনশাআল্লাহ আদায় করে ছাড়ব। একজন মালিক যা খাবে, একজন শ্রমিককে সেই অনুসারে খেতে দিতে হবে, তা নাহলে মালিকানা থাকবে না। একজন শ্রমিক যা পরিধান করবে, চিকিৎসা পাবে মালিক, তাই শ্রমিককে দিতে হবে। সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা, আমি আপনাদের পক্ষ থেকে কয়েকটি কথা বলেই শেষ করতে চাই। এই দেশে রিলিফ চোর, গমচোর, সন্ত্রাস, চাঁদাবাজ অফিসারদেরকে রিলিফ দেওয়া হয়, বোনাস দেওয়া হয়, আর অসহায় শ্রমিকদেরকে দেয় না। আমরা এখন থেকে দাবি করছি, প্রতিটি শ্রমজীবী মানুষকে রেশনের ব্যবস্থা করতে হবে। আমরা দাবি করছি সরকারের কাছে, প্রতিটি শ্রমজীবী মানুষের সন্তানদের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে। আর যদি তাদের মেধা থাকে, বিদেশে তাদেরকে লেখাপড়ার ব্যবস্থা করতে হবে। ভাই সাহেব, আসুন, এই দেশে কোরআনের বিধান, ইসলামী শ্রমনীতি চালু না হলে শ্রমজীবী মানুষের অধিকার আদায় হবে না।